এখানে কাজটি করতে হবে এভাবে, এই যে একটা লিঙ্ক আমি ওপেন করলাম, লিঙ্কটা ওপেন করার পর এখানে নিচে আসতে হবে। নিচে এই যে এক্সপেরিয়েন্স অপশন আছে, এই এক্সপেরিয়েন্স সেকশনটা থেকে আমাদের এক্সপেরিয়েন্সটা সেকশনটা থেকে আমাদের এই যে প্রেজেন্ট যে কোম্পানি থাকবে সেই কোম্পানির নাম আর কোম্পানির যে টাইটেল থাকবে সেই টাইটেলটা নিতে হবে। এখন এখানে এই এটা হচ্ছে টাইটেল, এই টাইটেলটা আমি কপি করি। তারপর এখান থেকে এই যে ফুল টাইমের আগ পর্যন্ত full time, part time, contract বা ফ্রিল্যান্স এই শব্দগুলো নেওয়া যাবে না। তার আগ থেকে যে নামটা থাকবে সেটা হচ্ছে কোম্পানি নেম, পুরো নামটা নেওয়া। এখানে কোনো চেঞ্জ করব না, এটা কপি করে এখন এই দুইটা গিয়ে আমি এখন এখানে বসাবো, আর এই জব টাইটেলটা আমি এখানে বসিয়ে দেব। এই যে একটা কাজ কমপ্লিট। এখন আমি যদি পরে কাজটা করতে যাই সেক্ষেত্রেও সিমিলারলি কাজটা করতে হবে। আমরা অ্যাকাউন্টটা আগে ওপেন করব। ওপেন করার পর নিচে এক্সপিরিয়েন্স সেকশনে আসবো। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কোম্পানি নেম, এই কোম্পানি নেমটা আমি কপি করে নিলাম। তারপর নিচের এই যে আপডেট যেটা জব টাইটেল থাকবে এখানে দুইটা, এটা দেখেন আগে ছিল, এটা বর্তমানে আছে। এই জব টাইটেলটা আমি কপি করে নিব, এখান থেকে আমি কপি করে নিয়ে এখানে আমি বসাবো। এই যে আমি কোম্পানির নামটা বসাই দিলাম, এখানে জব টাইটেলটা পুরোটা বসাই দিলাম। এই হচ্ছে কাজ, খুবই সিম্পল কাজ।